आ तुझे इन बाहों में भर के और भी कर लूँ मैं करीब, तू जुदा हो तो लगे है आता जाता हर पल अजीब। इस जहां में है और न होगा मुझसा कोई भी खुशनसीब। तूने मुझको दिल दिया है, मैं हूँ तेरे सबसे करीब। मैं ही तो तेरे दिल में हूँ, मैं ही तो सांसों में बसूं, तेरे दिल की धड़कनों में मैं ही हूँ, मैं ही हूँ। तू ही हकीकत ख्वाब तू, दरिया तू ही प्यास तू, तू ही दिल की बेकरारी, तू सुकून तू सुकून, हम सफर तू हम कदम तू हम नवा मेरा। तू हम सफर तू हम कदम तू हम नवा मेरा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা ডেডিকেট করলাম আমার সমস্ত ভিউয়ার্সদেরকে। যে কোনো একটা ইমোশনাল গান করার পরে না হঠাৎ করে ঝমাত করে <laughs> মানে মুড চেঞ্জ করে কন্টেন্টের মধ্যে ঢুকে যাওয়া বড্ড কষ্ট হয়, যখন কিনা কন্টেন্ট রিলেটেড গান না হয় তখন। তো যাই হোক বন্ধুরা, আজকে সবার প্রথমে আমি যাকে নিয়ে কথা বলবো সে হলো ওয়াইফ। হ্যাঁ, হাজব্যান্ড আর ওয়াইফ দুজনকে আমি আলাদা করি খুব কম, ম্যাক্সিমাম টাইমে একই সাথে আলাপ আলোচনা করার চেষ্টা করি। তো প্রথমে হচ্ছে মিনাকে নিয়ে কিছু কথা বলবো। তো মিনা ব্যস্ত, খুব ব্যস্ত, ফ্ল্যাটে পুজো দেবে, সেই জোগাড় যন্ত্র করার জন্য ভীষণই ব্যস্ত। তো ওর কন্টেন্টে যাওয়ার আগে একটা কথা বলে নিই। আগের দিন আমি একটা কথা বলেছিলাম, সেখানটায় তোমরা অনেকে এই কমেন্টটা করেছো। আমি কি কথা বলেছিলাম সেটা হচ্ছে কিটির ঘুমের জায়গা নিয়ে, ঠিক আছে? তো কিটির ঘুমের জায়গা নিয়ে আমি কথা বলেছিলাম যে একটা মজার ছলে কথা বলেছিলাম যে ছেলের কাছ থেকে খাট নিয়ে এসেছিস, এবার কিটির কাছ থেকেও খাট নিয়ে গেলি, তার শোয়ার জায়গা নিয়ে গেলি, এটা মজার ছলে বলেছিলাম। বলতে চেয়েছিলাম আরও একটা কথা, যেটা কিনা আমার সত্যি সত্যি আমি মিস করে গেছি, ভেবে রেখেছিলাম, বাট বলার সময় অনেক কথা আমরা ভেবে রাখি, কিন্তু একটা কথা তো আর ওই মেপে মেপে হয় না, একটা কথা বলতে গিয়ে আমরা আরেকটা কথায় চলে যাই। সেই রকম কথা বলতে গিয়ে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি। সেটা হচ্ছে যখন মিনা তার বাচ্চার খাট নিয়ে আসলো, বাচ্চার খাট তো না, নিজের খাট যখন নিয়ে আসলো, তখন চারিদিকে কান্নার রোল পড়ে গেল, চারিদিকে কান্নার রোল পড়ে গেল যে ওইটুকু বাচ্চা এখন কোথায় ঘুমাবে, পাশানি মা বাচ্চার ঘুমানোর খাটটা পর্যন্ত নিয়ে গেল, এরকম কথা। আর সাথে সাথে কি আসলো, একটা খাট চলে আসলো। আজকে কিটির জন্য কারোর কষ্ট হচ্ছে না?
কিটির জন্য কারো কষ্ট হচ্ছে না? কিটির জন্য একটা খাট পাঠিয়ে দাও। যারা যারা ওই বাচ্চাটার কষ্টে এত কষ্ট পাচ্ছিল, যদিও বাচ্চাটার কোনো কষ্ট ছিল না, ঘরে খাট ছিল, তারপরেও বাবা বাচ্চাকে নিয়ে মাটিতে বসে বসে শুয়ে শুয়ে দর্শকের কাছ থেকে সিম্প্যাথি কুড়িয়ে কি কি ঘরে ঢুকিয়েছে, খাট ঘরে ঢুকিয়েছে। তো ওইদিকে যে ওই যে কিটিটা ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল যে আমার শোয়ার জায়গাটা কই, তোমাদের কষ্ট হয়নি? তোমাদের কষ্ট হয়নি সেই কিটির জন্য? কিটিটা তো বিড়ালের বাচ্চা না, মানুষের বাচ্চা তো আর না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বিড়ালের বাচ্চা মানুষের বাচ্চা না, কিটি তো মিনাদের বাড়িতে থাকে না, সেই কারণে কিটির জন্য কারোর দয়া মায়া নেই। তো আমি ওই কথাটা ওই মজার ছলেই বলেছিলাম যে কিটির জন্য কিটির বিছানাও নিয়ে গেলি। তবে হ্যাঁ, এটা আমি সিরিয়াস বলেছিলাম যে কিটির জন্য একটা শোয়ার ব্যবস্থা করে দিস, কারণ ও ওই সোফার উপরে শুয়ে শুয়ে অভ্যস্ত তো, সেই কারণে ওকে একটা শোয়ার জায়গা করে দিস। তোমরা ম্যাক্সিমাম কমেন্ট করেছো ওদের বাড়িতে আরও একটা সোফা আছে। যবে থেকে মিনার এই ঘটনাটা ঘটে, মানে পরকীয়াজনিত এই ঘটনাটা ঘটে, তখন থেকে কিন্তু আমি মিনা আর ফন্দীপের সমস্ত ভিডিও দেখি। আমি কিন্তু জানি যে দুটো সোফা কেনা হয়েছে, একটা বারান্দায় ছিল আর একটা ওর মা বাবা যেখানটায় যেই ঘরে শোয় আর কি, সেই ঘরে ছিল। যদিও ওদের কোনো এক্স্যাক্ট ঘর আমি দেখি না, যে যেখানে পারে সেখানে শুয়ে পড়ে, এটাই বেশ ভালো, সব ঘর সবার জন্য। তো আরেকটা সোফা যে আছে সেটা কিন্তু আমি ভালো মতন জানি। হ্যাঁ, তোমরা অনেকে এই কমেন্টটা করেছো সুতপা, ওদের কিন্তু আরও একটা সোফা আছে। কিন্তু সেই দিন মনে করে মনে করে দেখো মিনা কি বলেছিল যে আমি সোফাটা নিয়ে যাচ্ছি, আমি ঘরে যেই সোফাটা ছিল সেই সোফাটা আমি নিয়ে যাচ্ছি। ভালো করে শুনে দেখো মিনা কি বলেছে, বলছে ঘরে যেই সোফাটা ছিল সেই সোফাটা আমি নিয়ে যাচ্ছি, আর এখানে দেখো কিটির শোয়ার জায়গাটা, এই সোফাটা ঘরে নিয়ে গেছে। মানে বুঝতে পেরেছো, কিটি যেই সোফাটার মধ্যে ছিল সেই সোফাটা কিন্তু মিনা নেয়নি, মিনা নিয়েছে ঘরের সোফাটা, আর যেটা আর কি বারান্দায় ছিল সেটা ওরা ঘরে ঢুকিয়ে দিয়েছে। তারপরে আজকে দেখলাম সোফাটা ওই বারান্দাতেই রয়েছে, ঠিক আছে? তো আমিও দেখেছি, আমি শুনেছি বলেই কিন্তু বলেছি। তো এই তো গেল সোফা কাণ্ড। সোফা কাণ্ডটা আমি ক্লিয়ার না করা পর্যন্ত আমার শান্তি হচ্ছিল না, যেহেতু মিনার ভিডিও রিলেটেড কথা এটা, সেই কারণে মিনার ভিডিও রিলেটেড ভিডিওতেই আর কি বলে দিলাম, কথাটা ক্লিয়ার করে দিলাম। এইবার আসি এই কিটি রিলেটেডই আরও একটা কথা। মিনা বলছে কিটিকে আমার খুব পছন্দ, কিটিকে আমি শিফট করব, আমার সাথে ফ্ল্যাটে নিয়ে যাব। দেখ মিনা, তুই নিতেই পারিস। এক নম্বর কথা তো পেট অ্যালাউ আছে কিনা তোর ফ্ল্যাটের মালিকের কাছ থেকে শুনে নিবি। যদিও বা ওরা মানে এই যে আমাদের যে চার পেয়ে সন্তান আছে বা কুকুর আছে তাদের মতন তো তারস্বরে চিৎকার করে না, ওরা চিৎকার করেই না, ওদেরকে বাড়িতে রেখে যাওয়া যায়, কিন্তু এদেরকে বাড়িতে একা রেখে যাওয়া যায় না। যারা অভ্যাস করে তাদেরটা ভেরি গুড, কিন্তু কিছু কিছু মানুষ আমার মতন আছে যারা কিনা অভ্যাস করাতে পারে না, আর অভ্যাস হয়ও না, অভ্যাস হয়ও না, কিছু কিছু আছে যাদের কিনা অভ্যাস হয়ও না। আমি অনেক চেষ্টা করেছি আমার শেরুকে একা রেখে যাওয়ার, ওর চিৎকার শুনে আমি ওকে অভ্যাস করাবো কি, ওর চিৎকার শুনে আমি থাকতে পারি না, আমি চলে আসি।
এটা হচ্ছে ওর অভ্যাস না হওয়ার কারণ। আমি ওর চিৎকার শুনতে পারি না, ওর কষ্ট হবে সেটা আমি সহ্য করতে পারি না, সেই কারণে আমি চলে আসি। ব্যাস, ওরও আর অভ্যাস হয়নি। ও বুঝতে পারে যায় যে আমি চিৎকার করলেই তো মা চলে আসে, ওটা বুঝতে পারে। আর ওদের যা সেন্স, ওদের সেন্স মানুষের থেকেও বেশি হয়, পশু পাখিদের সেন্স মানুষের থেকেও বেশি হয়। তো ওরা বুঝতে পারে যে এই তো আমি ডাকলেই তো চলে আসছে মা, তো সেই কারণে ও ডাকে আর আমিও চলে আসি দৌড়াতে দৌড়াতে। আমি শুধু ভাবি আধা ঘন্টা আমি যাবো, আধা ঘন্টা ও চিৎকার করবে, ওর যদি কষ্ট হয় কোনো কিছু হয়ে যায় আমি থাকবো না পাশে, এই সমস্ত করে করে ওর অভ্যাস করাতে পারিনি। তো যাই হোক, ফ্ল্যাটের মালিককে জিজ্ঞাসা করে নিবি যে পেট অ্যালাউ আছে কিনা, তারপরে না হয় নিলে। আর আমি একটা কথা সাজেস্ট করব যে মা ছাড়া বাচ্চা ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, ঠিক আছে? ছোট্টবেলা থেকে আলাদা করে নিতিস, সেই বিষয়টা আলাদা। যারা আমরা পোষ্য নিয়ে আসি না, সন্তান হিসেবে প্রতিপালন করার জন্য যারা আমরা নিয়ে আসি, তারা একদম ছোট্ট আনতে চাই, ছোট্ট থেকে আনতে চাই, যাদের কিনা এখনও বোধ হয়নি, বোঝে না কিছু, তাদেরকে আনলে পরে তাদের কষ্টটা কম হয়। ও হচ্ছে দেখি তো মায়ের সাথে কিভাবে খেলাধুলা করে, মারামারি করে, দেখতে এত ভালো লাগে। হ্যাঁ, বাচ্চাটা খুব দুষ্টু, খুব দুষ্টু হয়েছে কিটি, খুব দুষ্টু। আর ঠিক তেমনি মায়াধারী, বাচ্চারা যদি দুষ্টু হয় তার প্রতি বেশি মায়া আসে দেখবা। তো খুব স্বাভাবিকভাবেই বাচ্চাটা তো মায়ের সাথে খেলছে ধুলছে, আর তোদেরকেও কিন্তু ওরা আপনই ভাবে, তোদেরকেও আপন ভাবে। তো হঠাৎ করে জায়গা চেঞ্জ করে দিবি, আমার যেন কথাটা শুনে কেমন একটুখানি লাগলো যে বাচ্চাটাকে মায়ের থেকে আলাদা করে তুই নিয়ে যাবি। যাই হোক, তুই একটুখানি ভেবে দেখিস, আমার ভালো লাগলো না বিষয়টা, তার জন্য আমি বললাম যেহেতু তোদের সঙ্গে একসঙ্গে থাকতো তো মা বাচ্চা, মাটাও খুঁজবে বাচ্চাটাকে, বাচ্চাটাও খুঁজবে মাকে। আমার মনে পড়ে এখনও বন্ধুরা, আমি 31 দিনে শেরুকে নিয়ে এসেছিলাম, এইটুকানি ছিল, আমি বাইকে করে নিয়ে আসছিলাম, আমি ভাবছিলাম কখন আমার হাতের থেকে পড়ে না যায়, শুধু এইভাবে এইভাবে কীভাবে ধরবো, শুধু বেরিয়ে যাচ্ছে। আর তখন বর্ষাকাল, তখন বর্ষার সময় বৃষ্টি পড়ছিল, আমি নিজে ঢাকবো, ওকে ঢাকবো নাকি ওকে সামলাবো, আমার ওড়নাটাই পড়ে গেছিলো, ব্ল্যাক কালারের একটা ওড়না ছিল, বাইকের থেকে ভাগ্য ভালো বাইকে জড়িয়ে পেঁচিয়ে যায়নি, তাহলে তো আরও বড় দুর্ঘটনা ঘটতো, পড়ে গেছে। তো ওকে যখন নিয়ে আসি, 3টে দিন সারা ঘর রাত্রেবেলা ঘুরেছে আর কুই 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 করে মাকে খুঁজেছে। আমার যে কি কষ্ট হয়েছিল। দ্বিতীয় দিন রাত্রেবেলা আমি বরকে বলেছিলাম আমি না দিয়ে আসি, ওনা ওর মাকে খুঁজছে। সারা রাত জেগে জেগে যখনই চিৎকার করছে আমি ভাবছি হয়তো খিদে পাচ্ছে, কারণ তখন তো শুধু স্যারেলাক, তাও পাতলা করে গুলে খাওয়াতাম, মায়ের দুধের মতন আর কি। এইবার খালি চিৎকার করতো আর আমি উঠে গুলে গুলে খাওয়াতাম। 3 রাত ঘুমাইনি শেরুর জন্য, আমি 3 রাত ঘুমাইনি। এক রাত আমার সেই দিদি জেগেছিল, শেরুর মাসি জেগেছিল, আর 2 রাত আমি জেগেছিলাম। প্রথম রাত শেরুর মাসির কোলে ছিল, মাসির সাথে ছিল, গায়ের মধ্যে হিসু করেছে, কি থেকে কি হয়ে গেল। মহিলাটাকে কত ভালোবাসতাম, মহিলাটাও আমাকে কত ভালোবাসতো, জানো না বন্ধুরা, আমি এখনও ভুলতে পারি না ওর বিশ্বাসঘাতকতা, আমি এখনও ভুলতে পারি না, সারা জীবন ভুলতে পারবো না ওকে আমি সারা জীবন। তোমরা বলো তো, এর থেকে মুভ অন করো, আমার দ্বারা সম্ভব না। আমি সহসা কাউকে এত ভালোবাসি না, আবার ভালোবাসলে পরে আমি কাউকে ভুলতেও পারি না। সে ভুলে গেছে, আমি ভুলতে পারি না। তো যাই হোক, ওই 3 দিন আমি বুঝতে পেরেছিলাম যে মায়ের কাছ থেকে আলাদা করার কি কষ্ট। তারপরে আস্তে আস্তে, কিন্তু যেহেতু ছোট ছিল তাই তাড়াতাড়ি আর কি ও মানিয়ে নিয়েছিল। কিন্তু কিটির কথা আমি ভাবছি আর কষ্ট হচ্ছে। যাই হোক, তুই ভালোবাসতে পারলে অবশ্যই নিয়ে যাবি, দুদিন তিন দিন কষ্ট হবে বাচ্চাটার, তারপরে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই তো গেল কিটির কথা। এইবার ফ্ল্যাটে গেল। ফ্ল্যাটে যাওয়ার পরে হচ্ছে সিংহাসনটা একটা ছোট্ট জায়গায়, এমনিতেই একদম ছোট্ট সিংহাসন, দুটো ঠাকুর মনে হয় ঠিক মতন ধরবে, প্রমাণ সাইজের দুটো ঠাকুর ঠিক মতন ধরবে, যেটা কিনা অ্যাভারেজ সাইজ হয়। মূর্তি ইয়ে বলো, প্রতিমা বলো বা হচ্ছে ফটো ফ্রেম বলো, যাই হোক না কেন দুটোই ধরবে, ঊর্ধ্বে তিনটে, সামনে পেছন করে তিনটে ধরবে। তো ঠিক আছে, অসুবিধা নেই, একটা ঠাকুর প্রতিষ্ঠা করলেই হয়, তার মধ্যেই সব রূপ থাকে। তো কথা সেটা না, কথাটা হচ্ছে সিংহাসনটা যখন রাখলো না, তখন বলছে আমি ভাবছিলাম এই জায়গাটায় সিংহাসনটা রাখবো, তা দেখলাম সিংহাসনটা এই ছোট্ট জায়গাটায় ধরে গেছে, তাই আর এই জায়গাটা নষ্ট করলাম না। দেখ মিনা, একটা কথা বলার না অনেক রকম ধরন থাকে। আমরা বিএডে শিখেছিলাম যে কোনো বাচ্চাকে বা কোনো স্টুডেন্টকে তার কোনো একটা বিষয় সে যদি ঠিক না লেখে, ভুল লেখে, তাহলে তাকে এইভাবে বলতে হবে যে তুমি চেষ্টা করেছো ঠিক আছে, কিন্তু তুমি যেটা লিখেছো সেটা ঠিক হয়নি, তুমি আরও একবার চেষ্টা করো, এবার কিন্তু ঠিক হবে, তুমি চেষ্টা করো, ঠিক তুমি পারবে। এরকম বলে বলে তাদেরকে মোটিভেট করা আমরা শিখেছি বিএডে, কীভাবে বাচ্চাদেরকে পড়াতে হয়, কীভাবে বাচ্চাদেরকে মানে হ্যান্ডেল করতে হয়, না পারলেও তাদেরকে কীভাবে হ্যান্ডেল করতে হয় যাতে তারা ডিমোটিভেট না হয়ে যায়। তো কথাটা এই কারণেই বললাম, তুই এটাও বলতে পারতিস যে আমি ভেবেছিলাম এই জায়গাটায় রাখবো, কিন্তু এই ছোট জায়গাটাতেই হয়ে গেছে, এই বড় জায়গাটাতে অন্য কিছু আমি রাখতে পারবো। সিংহাসন রেখে জায়গাটা নষ্ট করলাম না। কথাবার্তার ধরনটা একটুখানি পাল্টালে দেখবি আরও ভালো আসবে। কানে কানে লেগেছে, ঠাকুর বলে কথা বল, একটা ইমোশনস তো জড়িয়েই থাকবে না। তোর ঠাকুর, তুই কিছু করলে পরে তুই বুঝবি, কিন্তু ওই যে কানে লেগেছে তার জন্যই বললাম। আচ্ছা, সব গুছিয়ে টুছিয়ে মানে বেশ আর কি ঠাকুরমশাইয়ের কাছ থেকে ফর্দ করে নিয়ে তারপরে সব কিনে এনেছে। এমনিতেও ওরা ব্রাহ্মণ পরিবার, এইসব বিষয়ে ওদের আইডিয়াটা আমাদের মতো সাধারণ কাস্টের ব্যক্তিদের থেকে অনেক বেশিই থাকে। তো নিয়ে এসে তারপরে কি বলছে, ঠাকুরের পাশে রাখার জন্য ওই যে র্যাকটা নিয়েছে, সেটা কিনেছে পিঙ্ক কালারের, পিঙ্ক আর রেডের মধ্যে। বলছে আমার সবুজ আর এসে ভালো লাগে না, সবুজ হলুদ অন্য কালার ভালো লাগে না, আমার এই কালারটাই ভালো লাগে। আমি লজিকটা বুঝলাম না কালারের সাথে। তোর একটা কালার প্রিয় হতেই পারে, পিঙ্ক কালার তোর প্রিয় হতেই পারে, কিন্তু ঠাকুরের জন্য এটা না ওটা, এই ঠাকুরকে নিয়ে রঙের বিভেদ করিস না। ঠাকুর কিন্তু কোনো রকম কোনো রঙের বিভেদ করে পাঠায়নি আমাদেরকে, ঠিক আছে? তুই আবার বিভেদ করতে বসিস না। আমি শুনে হাসছিলাম, বলে কি ঠাকুরের জন্য সবুজ টবুজ বাজবে না, পিঙ্ক কালার ঠাকুর বলে দিয়েছে, তার মানে কি লেডিস ঠাকুর বসাবি, মানে দেবী বসাবি, দেবী বসাবি। যেমন আমাদের জেন্ডার যখন আর কি রিভিল করা হয় যে কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তখন মেয়ে হলে পিঙ্ক কালার, ছেলে হলে স্কাই কালার বা ব্লু কালার, তাই না? জন্ম থেকেই আমাদের এই ডিসক্রিমিনেশনগুলো চালু হয়ে যায়। হ্যাঁ, যে মেয়ে হলে পরে পুতুল কিনে দিতে হবে, ছেলে হলে পরে গাড়ি কিনে দিতে হবে, বন্দুক কিনে দিতে হবে, পুলিশ সাজবে, হ্যাঁ, গাড়ি চালাবে, আর মেয়ে হলে পরে পুতুল কিনে দিতে হবে, পুতুলের বিয়ে দেবে, সংসার করবে, থালা বাসন কিনে দিতে হবে, তাই না? এই বায়াসনেসগুলো বা হ্যাঁ এই বিভেদগুলো ছোটোবেলার থেকেই হয়। আর এটা বহু একেবারে গোড়ার মধ্যে নিবদ্ধ আছে, গোড়ায় গলদ রয়ে গেছে। খুব সহজে, এত সহজে, খুব সহজে না, এত সহজে এগুলোর থেকে আমরা পার পাবো না। এই রঙের বিভেদ ঠাকুরের মধ্যেও তুই চালনা করে দিলি, তার জন্যই বললাম আর কি। আচ্ছা, নিয়ে গেলি, কোনো কিছুই খুলি না, কারণ এগুলো আবার পরের দিন নিয়ে যেতে হবে। একদম খুব বুদ্ধিমতী হয়ে গেছিস। মানুষের ঠেক খেলে না সত্যি সত্যি একদম লাইনে চলে আসে না। আচ্ছা, এইবার আসি যখন ফ্ল্যাট থেকে বেরোচ্ছে নাকি ভিডিওর লাস্টের দিকে বাড়িতে এসে, হ্যাঁ বাড়িতে এসেই বলল যে কালকে আমি পুজো দেবো। আর ফ্ল্যাট থেকে বেরোনোর সময় বলল ফ্ল্যাটের সব আর কি যারা রয়েছে বাদ বাকি ফ্ল্যাট বাসিন্দা তাদের সবাইকে গিয়ে নিমন্ত্রণ করে এসছে, যাতে করে ওই পুজোতে তারা অংশগ্রহণ করে আসে, প্রসাদ গ্রহণ করে, এই জন্য নিমন্ত্রণ করে এসছে। বেশ ভালো কথা, এটা উচিত। আশেপাশের মানুষের সাথে সখ্যতা বজায় রাখা, আপদে বিপদে তাদের সাথেই বা খুশি ভাগ করে নেওয়ার জন্য তারাই থাকবে। আচ্ছা, এইবার লাস্টে যখন কথাটা বললি না মিনা, যে তোমরাও এসো, কালকে তো জানো পুজো আছে, যেহেতু ঘরে ঢুকবো তাই একটা পুজো রেখেছি, তোমরাও পারলে এসো, কথাটা না ক্যামেরার দিকে তাকিয়ে বলতে পারলি না। ভালো করে ভিডিওটা চালিয়ে দেখিস, কথাটা তুই ক্যামেরার দিকে তাকিয়ে বলতে পারলি না। কেন জানিস তো? কারণ তুই নিজেও জানিস যে তুই চাসই না কেউ আসুক। ইয়েস, চাসই না কেউ আসুক। তোকে এই জায়গাটায় মরাল সাপোর্ট দেওয়ার পিছনে, মরাল না মোরাল, মরাল সাপোর্ট দেওয়ার পিছনে কিন্তু অনেকে রয়েছে, অনেকে রয়েছে। আরে মুখের কথাও বলা যায়, মুখের কথাও মানুষকে বলা যায়। থোড়ি তোদের বাড়িতে কেউ চলে যাবে, বা তুই যেখানে আছিস সেখানে চলে যাবে, থোড়ি চলে যাবে। এইটুকু কৃতজ্ঞতা বোধ ওই মায়ের পেট থেকে নিয়ে জন্মাতে হয়, বুঝতে পেরেছিস? মায়ের পেট থেকে এইটুকু কৃতজ্ঞতা বোধ নিয়ে তারপরে জন্মাতে হয়। ওইটা কেউ শেখাতে পারে না, ওইটা আপনা পারভারিশ হয়ে যায়, পারভারিশে ছাপ থাকে। তো যাই হোক, দূর থেকেই সবাই তোকে শুভকামনা জানাচ্ছে, জানাবে, সবাই প্রশংসা করছে। আস্তে আস্তে সেই যে নিকৃষ্ট গালাগালি, সেই নিকৃষ্ট গালাগালি, বহুত সাক্ষী রয়েছি সেই সবের, কারণ আমার কমেন্ট বক্সটাও ভরে যেত সেই সবে। তো সেখান থেকে আজকে এসে তোকে সবাই বাহবা জানাচ্ছে যে নিজের ফ্ল্যাটটা, নিজের সংসার নিজের মতন করে গুছাও, নিজের হাতে সব কিছু গোছাও, তাই না? ভালো থাক, সুখে থাক, এই প্রার্থনাই করি সব সময়, সব সময় এই প্রার্থনা করি। তো যাই হোক, মিনাকে ছেড়ে দিলাম। এইবার চলে আসি ফন্দীপের কাছে। মুডটা আমাকে একটুখানি চেঞ্জ করতে হবে, একটুখানি।
तू मोटा किन्ना हो गया, ढिक्की टिक्की ढिक्की, तू मोटा किन्ना हो गया, ढिक्की टिक्की ढिक्की ढिक्की, শার্ট भी নি হন্দি, আ আ, প্যান্ট भी নি হন্দি, আ আ। এই একটা গান বেরিয়েছিল না শাহিদ কাপুরের, সেই একটা কালো রকম, কালো মাতে, মানে উনি, ও মহিলা সেজেছিল, উনি বলছি, শাহিদ কাপুর মহিলা সেজেছিল। তারপরে এই গানটা খুব বেরিয়েছিল, তু মোটা কিন্না হো গায়া। তো এই গানটা কার উদ্দেশ্যে করলাম? অবভিয়াসলি ফন্দীপের উদ্দেশ্যে করলাম। Oh my God, my God, my God, Fandip, কে কইছে ভুঁড়ি কমাইতে যোগা টিচার? হ্যাঁ, মানে দেখো, আমি ভবিষ্যৎবাণী করে ছেড়ে দিই, যার বিশ্বাস করার হয় করে, যার বিশ্বাস না করার হয় সে মারে। কিন্তু আমি যেই কথাগুলো বলি সেইগুলো যে হাড়ে হাড়ে, শিরায় শিরায়, ধমনীতে ধমনীতে সত্যি, সেইটা কিন্তু বারবার প্রমাণ হয়েছে, আর আজকেও প্রমাণ হলো। আমি এর আগে যখন ওই আসানসোলের ঘটনাটা সবার সামনে নিয়ে আসলাম, আমি যখন নিয়ে আসলাম, তখন আমি এটাও বলেছিলাম যে এখন ফন্দীপ বর্তমানে আরও বহু মামনিদের সঙ্গে ইন্টুকুলুকুলু করছে, ঠিক আছে? তো তার মধ্যে একজন যোগা টিচারও আছে, যোগা টিচারও আছে। শেষমেশ কি বজরংবলীকে ছেড়ে কি যোগা টিচারের কাছে গেল, নাকি যে যোগা টিচার সেই আবার বজরংবলীর ভক্ত? কোনটা? হ্যাঁ, কোনটা? বাবা, ফন্দীপ ভুঁড়ি কমানোর জন্য সিট আপ মারছে, সর্বনাশ। ভুঁড়ি না, আমি দেখিনি ফন্দীপের যে খুব একটা ভুঁড়ি হয়েছে সেরকম একটা না, তবে হ্যাঁ, হালকা একটা ভুঁড়ি আছে, যেটা কিনা গেঞ্জি পরলে বোঝা যায়, শার্ট পরলে বোঝা যায় না, গেঞ্জি পরলে বোঝা যায়, ঠিক আছে? ভুঁড়ি ওটাকে বলে না, ওটা সামান্য হালকা পেট, <laughs> সামান্য হালকা পেট। তো সেটা কমানোর জন্য ফন্দীপ এবার সিট আপ মারছে। ও বাবা, ফন্দীপ, কে বলেছে ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, কমা, প্রবলেম হবে ইন ফিউচার? একটুখানি নিজেকে ফিটফাট রাখো, জনসমক্ষে নিয়ে বের হতে হবে, কারণ আমি এত স্মার্ট, স্লিম অ্যান্ড ট্রিম, আর তার হবু উডবি হাজবেন্ড, স্বামী, হ্যাঁ, যদি পেটটা এরকম কুপুত করে পুকুত করে বেরিয়ে থাকে, সেটা কি দেখতে ভালো লাগে? তাড়াতাড়ি সিট আপ মারো, 1 মাস টাইম দিলাম, 1 মাসের মধ্যে তোমার ওই ছোট্ট একটুখানি ভুঁড়ি, ওটাকে একদম সাঁটিয়ে দাও ভেতরে, যাতে হচ্ছে গেঞ্জি পরলেও বোঝা না যায়। গেঞ্জি পরলে কেমন হয়ে থাকে পেটটা? বাবা, ফন্দীপ, টাইটেলে ওই কথাটা লিখে কি প্রমাণ করার চেষ্টা করছো তুমি? ফন্দীপ কিন্তু মানে জান জ্বলিয়ে দিচ্ছে, জান জ্বালিয়ে দিচ্ছে ভিউজ ইনকাম করার জন্য, জান জ্বালিয়ে দিচ্ছে। যার জন্য কি না দেখছে এইটা করে সেইটা করে ভিউজ তো কিছুতেই বউকে ছাড়াতে পারছি না, 2 লাখ সাবস্ক্রাইবার নিয়ে বসে রয়েছি, হ্যাঁ, কিন্তু তারপরেও আমার ভিউজ আমার বউয়ের থেকে ডাউন। এই অপমান কি সহ্য করা যায়? এই নিয়ে দর্শকদের কাছে কিভাবে মুখ দেখাবো? বউয়ের পিণ্ডি তো চটকেছি, একটু দিন কিছুদিন বিরতি দিই, তারপরে আবার বউয়ের পিণ্ডি চটকাবো। আর দেখছে বউ ফ্ল্যাট নিয়ে কি ভিউজ কামাচ্ছে আর আমি কিচ্ছু করতে পারছি না। আমার তাহলে একটাই এখন উপায় খোলা রয়েছে, ঘর বাড়ি তো ভাই বানিয়ে ফেলেছি, ফ্ল্যাট ফ্ল্যাট তো আর দেখতে পারবো না। একটা উপায় খোলা রয়েছে, সেটা হচ্ছে বারবার করে মানুষকে খোঁচা দেওয়া। দেখো আমার সাথে কারোর কিছু কিছু চলছে, আমার সাথে কারোর কিছু কিছু চলছে, তোমরা একটুখানি আইডিয়া করো আর কন্ট্রোভার্সি করো, আর তোমরা হুম্বুর খেয়ে আমাকে দেখতে আসো। সেই কারণের জন্যই তো টাইটেলে ওই কথাটা লেখা যে আমাকে বলেছে 1 মাসের মধ্যে ভুঁড়ি কমাতে, পেট কমাতে। হ্যাঁ, কেডা বলেছে? তোমরা প্রশ্ন করো কেডা বলেছে, এই প্রশ্নটাই ফন্দীপ শুনতে চাইছে আমাদের কাছ থেকে। ফন্দীপ কেডা বলেছে? খুব ইচ্ছে করছে প্রিটেন্ড করার জন্য, হ্যাঁ খুব ইচ্ছে করছে মানুষের কাছে তুলে ধরার জন্য যে আমি কিন্তু প্রেম করছি, আমি কিন্তু একটুখানি তোমাদেরকে দিচ্ছি, ছিটা দিচ্ছি, দেখো আমার প্রেম করছি, সেই গন্ধটা পাচ্ছ কিনা। হ্যাঁ, আমরা বুঝতে পারি। তো তুমি প্রেম করো বা ছেম করো বা সেম সেম করো, তারপরে গাড়ির ভিতরে ঢুকে গেম গেম খেলো, কিচ্ছু দেখার দরকার নেই। কারণ তোমার কিছু করার সত্যি বলছি অওকাত নেই, কিচ্ছু করার অওকাত নেই, সামনে বুক বাজিয়ে কিচ্ছু করার অওকাত নেই। কারণ এখন তুমি অপারগ হয়ে বসে রয়েছো। ওই ছোটোখাটো একটুখানি দেবা, সেটা আমাদের দেখতে হবে। কারণ তুমি এই ভুঁড়ি কমানোর এই কথা না আজকে প্রথম বলছো না, এর আগেও কিছু মাস আগে যখন তুমি ওই যে পার্লারে গিয়ে তোমার ইয়ে করতে, কি যেন বলে, ফেসিয়াল করতে, চকাচক করে আসতে, তখন তুমি বলেছিলে যে পেটটা কমাতে হবে। সেই পুনরায় সেই টপিক নিয়ে আবার তুমি বসেছ, এবার শুধুমাত্র যোগ করে দিয়েছো যে কেউ বলেছে 1 মাসের মধ্যে তোমাকে পেট কমাতে। কে বলেছে? পেটটা কোথাকার বাধা হয়ে দাঁড়াচ্ছে, মানে কিসের জন্য পেটটা বাধা হয়ে দাঁড়াচ্ছে? তোমরা জাস্ট আইডিয়া করো, আমি চললাম পরের টপিকে। আচ্ছা, এইবার আসি, বাবার ঘরে আলমারি ঢোকানোর জন্য ওই পাশের দরজা দিয়ে যাবে। হ্যাঁ, বাবার জন্য তো পুরনো ঘরটাই সবসময় বরাদ্দ। আগেও ছিল ওই লোহা লক্কর যেখানে রাখা হতো স্টোর রুম, সেইটা ছিল বাবার ঘর। বাবা ভূতেদের পাহারা দিত যাতে ভূত না চলে আসে, ভূতেদের চৌকিদারি করতো যাতে ভূত ঢুকে না পড়ে। আর এখন পুরনো ঘরটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে, বুঝতে পারলে? সেই কারণে পুরনো ঘরে বাবার সমস্ত মালপত্র আর কি কিনে সেট করে দেওয়া হয়েছে। আর মা আর ছেলে মিলে নতুন ঘরে থাকবে। কি সুন্দর না? হ্যাঁ, এইবার বলবে ওই পুরনো ঘরটায় কেউ যদি না থাকে তাহলে তো ভূতের বাড়িতে পরিণত হবে, সেই কারণেই বাবা ওই ঘরটার মধ্যে রয়েছে।
বাবাকে যে কি পরিমাণ আদর যত্ন করে সেটা দেখলেই বোঝা যায়। বাবার নতুন ঘরে বাবার জায়গা হলো না, নতুন ঘরে বাবার জায়গা হলো না। আমি যদি খুব ভুল বলে না থাকি, এই পর্যন্ত যদি দেখতে দেখতে আসো, আমার কথাটা কিন্তু শোনো, যে আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে ফন্দীপের বাবাকে কিন্তু পুরনো ঘরটার মধ্যে শিফট করে দিয়েছে বলে আমার মনে হলো। কারণ নিচে কিন্তু শুধু প্লেন মেঝে দেখলাম, আর নতুন যেটা করেছে সেটা নিচে পাথর আর ওপরে হচ্ছে টাইলস। তাহলে বাবার নতুন রাজপ্রাসাদে বাবার জায়গা হলো না। যেই বাবা কিনা মিস্ত্রির খরচা বাঁচিয়ে নিজে হাতে ঠাডা পোড়া রোদ্রে বসিয়ে বসিয়ে রড লাগিয়েছে ছাদে, সেই বাবার নতুন ঘরে একটা জায়গা হলো না, তাই না? একটা কামরা বাবার জন্য খালি হলো না, জায়গাটা হলো না। বলছে চারজনের জন্য, চারজন মানুষ, চারজনের জন্য চারটে রুম আছে। বাহ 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 বাহ, কি বন্ডিং! খাওয়ার সময় এক জায়গায় জোর করে বসিয়ে তারপরে ক্যামেরা সেট করে বন্ডিং দেখায়, অথচ বাবার এই অট্টালিকায় জায়গা হলো না, পুরনো ঘরের মধ্যেই বাবা পড়ে থাকলো। তো যাই হোক বন্ধুরা, এইবার আসি হিরিক। একেতে গরম, তার মধ্যে গ্যাসের সিলিন্ডার, তারপরে গ্যাসের ওভেন খুলে ঠুলে নিয়ে ছাদে এসে রান্না করে খেয়ে তারপরে বলছে অসাধারণ একটা পিকনিক। না কি হলো, রুটি আর তরকা। এটা একটা অসাধারণ পিকনিক হলো। নিজের লোকেদের সঙ্গে, নিজের কাছের মানুষদের সঙ্গে যদি তুমি গাছতলাতে বসেও খাও, সেটাও একটা অসাধারণ আয়োজন। কিন্তু রান্নাঘর থাকা সত্ত্বেও এই টেনে নিয়ে যাওয়া, সিলিন্ডার, গ্যাস, হ্যানা ত্যানা সব কিছু টেনে নিয়ে যাওয়া, এটা সত্যি বাড়াবাড়ি না বলো? আমার তো মনে হলো এটা বড্ড বাড়াবাড়ি। তো আমার ভীষণ মানে কীরকম একটা লেগেছে। এবার আসি যেটা কিনা, যেই টাইমিংটা কিনা আমি উল্লেখ করে দিয়েছি যে 22 মিনিট, হ্যাঁ 22 মিনিটে ফন্দীপ ভেবেছে ওই জায়গাটা ও কাট করে দেবে। ফন্দীপ হচ্ছে তোমার মায়ের দিকে ক্যামেরাটা করা ছিল, আর হচ্ছে মায়ের দিকে না, ওই যে কাটছে সেই দিকে করা ছিল হয়তো। এবার ফন্দীপ বলছে, বাচ্চাটা তো খুব দুষ্টু, বাচ্চাটা হয়তো জ্বালাচ্ছিল। ফন্দীপ বলছে শোনো, আমাদের সামনে কত সুন্দর ভাষায় কথা বলে, স্পেশাল গেস্ট, এরকম ইংরেজি দিয়ে দিয়ে কথা বলে এবং শুদ্ধ ভাষায় কথা বলে। অথচ ওই সময়টা ছেলের সামনে বলছে ফেলে উপুত করে ফেলে পোদের উপরে দুমা দুম মেরে পোদ ফাটায় দেবানে, পোদ ফাটায় দেবে, উপর করে ফেলে, এরকমই বলেছে, পোদের উপরে দুমাদুম মাইরে তারপরে পোদ ফাটায় দেব। তাহলে একটা বাচ্চার সামনে এই ধরনের কথা বলা কোনো সময় ন্যায্য হতে পারে বা আদর্শ বাবার একটা কথাবার্তা হতে পারে? হতে পারে? আমি না 3-4 বার শুনলাম কথাটা, যে ও এই ধরনের একটা কথা বলতে পারলো, এই ধরনের একটা কথা বলতে পারলো ছেলের সামনে। বাচ্চাটা তো এটাই শিখবে। বাচ্চাটা পরবর্তীকালে ক্যামেরা খোলা রয়েছে না বন্ধ রয়েছে সেটা কিন্তু মানবে না, বাচ্চাটা বলে দেবে যে পোদের উপরে ধুমাধুম মারবো, পোদ ফাটায় দেবো, কেমন লাগবে শুনতে? কেটে দেবে তখন, কিন্তু আমাদের কাছে পৌঁছাতে পারবে না, এডিট করে কেটে দেবে। কিন্তু পরবর্তীকালে বা আশেপাশে মানুষের সঙ্গে যখন কথা বলবে বা স্কুলে গিয়ে যখন কথা বলবে, ওর তো এখন ভালো মন্দ বুঝ নেই, তাহলে একটা বাচ্চার সামনে এই ধরনের নোংরা কথা কেউ বলে? ছি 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 ছি, বাবার একেবারে আসল রূপ বেরিয়ে আসলো, তাই না? তো ফন্দীপের ভিডিও নিয়ে আমার এইটুকুই বলার ছিল। এইবার আসি আজকের টপিক অফ the day, সেটা হচ্ছে মিনার ক্যাতা রহস্য। মিনা যে কাঁথা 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 খুঁজছিল, 7খানা কাঁথা নাকি ওদের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে, মিনার শ্বশুর বাড়িতে পাঠানো হয়েছে। মাল রিকভারি করার সময় একটা কাঁথাও খুঁজে পায়নি। যে কটা কাঁথা ছিল সে কটা দাবি করছে যে ওদের, এবং মিনাও বলেছে যে না, এই কাঁথাগুলো আমার না। মিনা যদি খারাপ টেন্ডেন্সি থাকতো বা যদি মিথ্যে কথা বলতো, তাহলে যে কোনো কাঁথা বলে বলতো যে হ্যাঁ এগুলো আমার কাঁথা বলে নিয়ে চলে আসতো। কারণ জামা কাপড়ে তো আর কারোর নাম লেখা থাকে না, জিনিসপত্রের উপরে তো আর কারোর নাম লেখা থাকে না যে এই জিনিসটা আমার, কোম্পানির নাম লেখা থাকতে পারে, কিন্তু যে কিনছে তার তো আর নাম খোদাই করা থাকবে না। তো পুলিশের সামনে যদি বলতো যে হ্যাঁ এই কাঁথাগুলোই আমার, দিয়ে দিতে বাধ্য হতো, দিয়ে দিতে বাধ্য হতো। কিন্তু মিনা কিন্তু বলেনি, বলেছে না এই কাঁথাগুলো আমার না, আমার কাঁথাগুলো আমি খুঁজে পাচ্ছি না। আজকে যখন টোটোতে করে এই ব্ল্যাক ইয়ে তো ম্যাট্রেস তো নিয়েই গেছে, তারপরে হচ্ছে তোমার বালিশ ঠালিশ এই সমস্ত যখন নিয়ে যাচ্ছিল, কোথায় কাঁথা তো দেখলাম না। সবাই বলছে মিনা নাকি কাঁথা নিয়ে এসেছে। কাঁথা যদি নিয়েই আসবে তাহলে মিনার কাছে তো কোথায় কাঁথা দেখলাম না। মেয়েটা মিথ্যে কথা বলেনি, কাঁথা নিয়ে মেয়েটা মিথ্যে কথা বলেনি। কাঁথা নিয়ে একবার না দুবার বলেছে মিনা, একবার ওই মাল রিকভারির দিন বলেছে, আর একবার যখন কাঁথা সব জামা কাপড় ভাঁজ করছিল তখন সেদিন কাঁথা নিয়ে বলেছে। আর ফন্দীপ কাঁথা নিয়ে কয়টা ভিডিও বানিয়েছে একটুখানি হিসাব করো তো তোমরা। আর সেই ভিডিওতে দর্শকরা মানে কি বলবো হায়না বেবুনের মতন ঝাঁপিয়ে পড়ে মিনাকে গালাগাল দিয়েছে। এই যে আজকে মিনা সব কিছু যে নিয়ে যাচ্ছে, বিছানা বেডিংপত্র যে নিয়ে যাচ্ছে, সেখানে তো কাঁথা দেখলাম না। তো আমি ভালো মতন দেখেছি, ওই জায়গাটা পজ করে নিয়ে আমি ভালো মতন দেখেছি যে না ওখানে তো কোনো কাঁথা নেই। একটা মেয়েকে শেষ করার চক্রান্ত, কিভাবে অপমান করার চক্রান্ত, দেখেছো ভগবান আছে কিনা, ভগবান আছে কিনা দেখেছো? ঠিক মেয়েটা একটা জায়গায় চলে এসেছে, নিজের ফ্ল্যাট নিয়ে দেখিয়ে দিয়েছে। এটাকে বলে কপাল। আর বলে না ভগবান কে ঘর দের হ্যায় আন্ধের নেই, তো এটা তারই একটা উদাহরণ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।